বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ৮ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে মহল্লার দিকে চলে আসছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে বাড়িটি বিক্রয় করা হবে এবং বাড়িটির সাইড দিয়ে ছোট রাস্তা চলে গেছে একটি। সুতরাং কর্নার জমির উপরে এই বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সীমানার থেকেও যে লাস্ট বাড়িটির সীমানা, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি মোটর পাম্প বসানো রয়েছে। একদম পরিপাটিভাবে বাড়িটি সাজানো গোছানো, রুচি সম্মত চমৎকার একটি বাড়ি। পুরো বাড়িটি ভাড়া দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো পরিপাটিভাবে সাজানো গোছানো, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটিতে ২ ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এই এক ডাবল এবং পাশে এক ডাবল, ২ ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে এবং প্রতিটি রুমে ভাড়া দেওয়া দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানার সাভার পৌরসভার রাজাসনের পাশে সাভার ইউনিয়নের কৃষ্টপুর মৌজায় এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সর্বমোট বাড়িটিতে ১১টি রুম রয়েছে। প্রতি মাসে এই বাড়িটি থেকে ভাড়া আসে ২৮,০০০ টাকা। প্রতি মাসে এই বাড়ি থেকে ভাড়া আসে ২৮,০০০ টাকা। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা সাভার ইউনিয়নের কৃষ্টপুর মৌজায় হাই পয়েন্ট এবং ভীষণ গার্মেন্টসের সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৪ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়িটি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা প্রতি মাসে বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সীমানা।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ জমির উপরে বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৬৫ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ৬৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আপনাদেরকে মেইন রোডটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য ঘনবসিত বাড়িঘর। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ জমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটির পরেই বিরুলিয়া আকরান সাভারের মেন রোড, আপনাদের সকলেরই পরিচিত একটি মেন রোড, অনেক ব্যস্ততম রানিং একটি মেন রোড দেখতে পাচ্ছেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।